বর্তমান সময়ে সত্তর থেকে আশি ভাগ পুরুষের ক্ষেত্রে পুরুষ যৌন রোগ একটা খুব কমন সমস্যা বা একটা গভীর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে পুরুষদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা দিচ্ছে যে তাদের লিঙ্গ নেতিয়ে থাকে, তাদের লিঙ্গ ভালোভাবে শক্ত হয় না কিংবা লিঙ্গ দাঁড়ায় না, কিংবা তাদের লিঙ্গ দাঁড়ানোর পর অনেক সময় দেখা যায় তারা তাদের বীর্য ধরে রাখতে পারে না, তারা তাদের বীর্য বের করে ফেলে। এবং অনেক সময় এটাও দেখা গেছে যে তাদের শারীরিক সম্পর্কের প্রতি একটা অনিচ্ছা, শারীরিক সম্পর্ক করতে তাদের মন চায় না। এবং বিশেষ করে ইয়ং জেনারেশন, ইয়ং জেনারেশন যাদের বয়স পঁচিশ থেকে নিচে, তাদের ক্ষেত্রে তো এই সমস্যাটা খুব কমন হয়ে দাঁড়িয়েছে। এবং এই সমস্যার জন্য মেন যে কারণটা দায়ী সেটা হলো আপনার লাইফস্টাইল, আপনার খাওয়া দাওয়া এবং আপনার কিছু ব্যাড হ্যাবিট। তো এই সমস্যাগুলোর জন্য কিন্তু আপনার এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে। পুরো যৌন রোগের যে সমস্যাগুলো আমি বললাম যে আপনার যৌন মিলনের ক্ষেত্রে অনীহা, আপনার দ্রুত বীর্যপাত এবং আপনার লিঙ্গ শিথিলতা, এই প্রবলেমগুলো কিন্তু দেখা দেয়। ব্যাড হ্যাবিট বলতে যদি আপনি অতিরিক্ত হস্তমৈথুন করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যাগুলোর আপনি সম্মুখীন হবেন। এছাড়াও আপনি বিশেষ যে কারণ সেটা হলো আপনার লাইফস্টাইল, আপনি কী ধরনের খাবার খাচ্ছেন, সেই খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন আছে কি না। যদি আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ যদি ভিটামিন না থাকে তখন কিন্তু এই সমস্যাগুলি দেখা দেয়। তো কী কী ভিটামিনের মাধ্যমে আপনি আপনার এই সমস্যাগুলোকে দূর করবেন এই নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো ভিটামিন এমন একটা জিনিস যেটা আপনার শরীরকে সতেজ রাখে। আমাদের শরীরে যদি ভিটামিনের অভাব হয় তখন আমরা কি করি, একটা দুর্বলতা দুর্বলতা অনুভব করি, আমাদের আমরা কোনো কাজে মনোনিবেশ করতে পারি না, আমাদের সারাক্ষণ একটা শরীরে একটা দুর্বলতা, একটা আলস্য ভাব থাকে এবং বিভিন্ন রকম রোগের সৃষ্টি হয় যদি আমাদের শরীরে ভিটামিনের অভাব হয়। ঠিক সেরকমটাই আমাদের শরীরে যদি ভিটামিনের অভাব হয় তখন কিন্তু আমাদের এই পুরুষ রোগগুলো দেখা দেয়। আমাদের যৌন মিলনের ক্ষেত্রে অনিচ্ছা, আমাদের দ্রুত বীর্যপাতের সমস্যা কিংবা আমাদের লিঙ্গ শিথিলতার যে প্রবলেমটা, এই প্রবলেমগুলো দেখা দেয়। তো এই সমস্যাগুলো দূর করতে মেন তিনটে ভিটামিন কিন্তু খুব গুরুতর ভূমিকা পালন করে। সেটা হলো একটা হলো ভিটামিন সি, একটা হলো ভিটামিন ডি এবং একটা ভিটামিন ই। তো ভিটামিন সি, এই ভিটামিন সি কী করে, আমাদের শরীরের টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটাকে ইনক্রিজ করে। আর টেস্টোস্টেরন হরমোনটা হলো আমাদের শরীরের একমাত্র Sex হরমোন, যার কারণে আমরা শারীরিক সম্পর্ক করতে পারি এবং আমরা নিজেকে আনন্দ দিতে পারি এবং আমাদের পার্টনারকেও আমরা আনন্দ দিতে পারি। তো এই টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারবো না। তো ভিটামিন সির যদি অভাব হয় আপনার শরীরে তখন কিন্তু আপনার এই সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে এবং আপনার যৌন মিলনের ক্ষেত্রে একটা অনিচ্ছা জাগে যদি আপনার শরীরে ভিটামিন সির অভাব হয়।
এবং ভিটামিন ডি, ভিটামিন ডি কী করে, আপনার শরীরে যে Erectile dysfunction যে প্রবলেমটা, সেই প্রবলেমটা দূর করে, মানে আপনার লিঙ্গ শিথিলতা। আপনার শরীরে যদি ভিটামিন ডির অভাব হয় সেক্ষেত্রে কী হবে, আপনার লিঙ্গ শিথিলতা দেখা দেবে, মানে আপনার লিঙ্গ ভালোভাবে শক্ত হবে না, আপনার লিঙ্গ নরম হয়ে থাকবে, লিঙ্গ নেতিয়ে পড়বে, এই সমস্যাগুলো দেখা দেয়। তো আপনার শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন থাকে তখন কিন্তু সমস্যাটা থাকবে না। তো ভিটামিন ডির মাধ্যমে আপনি এই সমস্যাটা দূর করতে পারেন। এছাড়াও ভিটামিন ডির মাধ্যমে আপনার যে ওভারঅল সেক্সুয়াল ফাংশন, সেই ওভারঅল সেক্সুয়াল ফাংশনটাকেও কিন্তু আপনি ঠিক করতে পারেন। এছাড়াও সাথে সাথে আপনার Sex লিবিডো বা যৌন মিলনের ক্ষেত্রে ইচ্ছা, সেই যৌন মিলনের ক্ষেত্রে ইচ্ছা শক্তিটাও কিন্তু বাড়িয়ে তোলে ভিটামিন ডি। এবং সবার লাস্ট হলো ভিটামিন ই। এই ভিটামিন ইকে আমরা Sex ভিটামিন বলে থাকি, কারণ আমাদের শরীরে যে শারীরিক সম্পর্কের জন্য যে সবথেকে গুরুত্বপূর্ণ যে ভিটামিনটা গুরুতর ভূমিকা পালন করে সেটা হলো ভিটামিন ই। এই জন্য আমরা এটা Sex ভিটামিন বলে থাকি। এই Sex ভিটামিন কি করে, আমাদের টেস্টোস্টেরন হরমোনটা, সেই টেস্টোস্টেরন হরমোনটাকে বৃদ্ধি করে, আমাদের যৌন মিলনের ক্ষেত্রে ইচ্ছে জাগায়, আমাদের লিঙ্গ নেতিয়ে পড়ার হাত থেকে আমাদেরকে বাঁচায়, মানে আপনার লিঙ্গকে পুরোপুরিভাবে শক্ত করে তোলে এবং আপনাকে বীর্য ধরে রাখতেও কিন্তু সাহায্য করে, মানে আপনার যে দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু দূর করে ভিটামিন ই। তো এই ভিটামিন ই যদি আপনার শরীরে কম হয়, ঘাটতি হয়, তখনই কিন্তু আপনার এই সমস্যাগুলো কিন্তু দেখা দেবে। যে আমি যে যৌন রোগগুলোর কথা বললাম, সেই যৌন রোগগুলো কিন্তু দেখা দেয় ভিটামিন ইর অভাবে। তো সেই জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ই কিন্তু আপনাকে নিতে হবে। আপনি বিভিন্ন রকম খাবারের মাধ্যমে কিন্তু আপনি ভিটামিন ই নিতে পারেন এবং ভিটামিন সি, ভিটামিন ডি, এই প্রত্যেকটা ভিটামিন কিন্তু আপনি নিতে পারেন। এছাড়াও ভিটামিন বি এবং ভিটামিন বি কমপ্লেক্স, এই বি কমপ্লেক্সও কিন্তু আপনার শারীরিক সম্পর্কের ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা পালন করে। সে তো এই যে মেন তিনটা ভিটামিন, ভিটামিন সি, ডি এবং ই, এই যে এই তিনটা ভিটামিন, এই তিনটা ভিটামিন যুক্ত যে খাবারগুলো, সেই খাবারগুলো মা খেয়েও আপনি আপনার শরীরে যে ভিটামিনের যে ঘাটতিটা, সেই ঘাটতিটা আপনি পূরণ করতে পারেন। এর জন্য আপনাকে খুব বেশি পরিমাণ ভিটামিন ই জাতীয় খাবার যেমন গ্রিন ভেজিটেবলস খেতে হবে। এছাড়াও বিভিন্ন রকম ফল, সিজনেবল যে ফলগুলো আছে সেই ফলগুলো আপনি খেতে পারেন। আপনাকে তেল জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে এবং আপনি সামুদ্রিক মাছ আপনি খেতে পারেন, যে সেই সামুদ্রিক মাছের মধ্যে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কিন্তু আমাদের শরীরের জন্য খুব একটা বেনিফিশিয়াল একটা ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের যৌন মিলনের ক্ষেত্রে কিন্তু খুব গুরুতর ভূমিকা কিন্তু পালন করে। এছাড়াও যদি আপনি প্রত্যেকদিন দুটো করে ডিম সেদ্ধ খান, সেক্ষেত্রে আপনার কিন্তু শারীরিক প্রবলেম কিন্তু দূর হবে। এছাড়াও আপনি রেড মিট খেতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের বাদাম, আপনি বিভিন্ন ধরনের বাদাম যেমন আপনারা চিনে বাদাম, অ্যালমন্ড, আখরোট, এই সমস্ত বাদামগুলো আপনি খেতে পারেন। এবং টক জাতীয় ফল, কমলা, লেবু, মৌসুমি, এই সমস্ত ফলগুলো যদি আপনি খান, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিটামিন সির অভাবটা কিন্তু পূরণ করে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা কিন্তু ইনক্রিজ করবে।
এছাড়াও যদি আপনি মনে করেন যে আমি খাবারের মাধ্যমে না ওষুধের মাধ্যমে আমার শরীরে ভিটামিনের অভাবটা আমি পূরণ করব, সেক্ষেত্রে আপনি বাজারে দেখবেন বিভিন্ন রকম ভিটামিন সিরাপ কিন্তু বিক্রি হয়। আপনার মাল্টিভিটামিন সিরাপগুলো আপনার যে কোনো মেডিকেল শপ থেকে কিংবা অনলাইনের মাধ্যমে আপনারা আনিয়ে নিতে পারেন। বাজারে খুব কমন একটা মাল্টিভিটামিন সিরাপ আছে, সেটা হলো A to Z multivitamin syrup. এছাড়াও আপনারা জিঙ্কোভিট সিরাপও নিতে পারেন। এই সিরাপ দুটো খাওয়ার যে নিয়ম সেটা হলো দশ এম এল করে সিরাপ জলের সাথে আপনাকে দিনে দুবার খেতে হবে, দুপুরে রাতে খাবার পর। এই সিরাপের মাধ্যমে কিন্তু আপনি আপনার শরীরের ভিটামিনের অভাবগুলো কিন্তু আপনি পূরণ করতে পারেন। এছাড়াও আপনারা দেখবেন বাজারে বিভিন্ন রকম মাল্টিভিটামিন ট্যাবলেট ক্যাপসুল কিন্তু পাওয়া যায়, আপনারা সেই মাল্টিভিটামিন ট্যাবলেট ক্যাপসুলগুলো নিতে পারেন। এছাড়াও আপনি যদি এল আর্জিনিন এল আর্জিনিন একটা সাপ্লিমেন্ট, সেই সাপ্লিমেন্টটা যদি আপনি খান সেক্ষেত্রে কী হবে, আপনার লিঙ্গ শিথিলতার যে প্রবলেমটা সেই লিঙ্গ শিথিলতার প্রবলেমটা কিন্তু দূর করবে। এই এল আর্জিনিন কী করে, আপনার লিঙ্গের মধ্যে থাকা যে নার্ভগুলো আছে, যে মাসেলগুলো আছে সেগুলোকে রিল্যাক্স করে করে আপনার লিঙ্গের মধ্যে রক্ত প্রবাহ মানে আপনার রক্তের সঞ্চালনটা কিন্তু বৃদ্ধি করে, আপনার লিঙ্গকে কিন্তু পুরোপুরি কিন্তু শক্ত করে তোলে, যার কারণে আপনার লিঙ্গ কিন্তু দাঁড়িয়ে যায় এবং আপনার শারীরিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা থাকে না, আপনি ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারেন। আর একটা বিশেষ একটা ফল, সেই ফলটা যদি আপনি খান সেটা কিন্তু খুব ভাইগ্রার মতনই কাজ করে, সেটা হলো তরমুজ। তরমুজকে আমরা ন্যাচারাল ভাইগ্রা বলে থাকি। আপনি যদি শারীরিক সম্পর্ক করার যদি তিরিশ মিনিট আগে যদি আপনি তরমুজ খান সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু ভাইগ্রার মতনই কাজ করবে, আপনার লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে শক্ত করে দেওয়ার মতো কিন্তু ক্ষমতা রাখে তরমুজ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক comment শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।